Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি করবো কেন আপনি দিনের পর দিন টাকা পয়সার অভাবে ভোগেন, মানে আপনি কেন আপনি দিনের পর দিন আর্থিক সমস্যায় ভোগেন, মানে টাকা পয়সার অভাবে ভোগেন। আপনি যত টাকাই দিনে রোজগার করুন না কেন বা আপনি মাসে রোজগার করুন না কেন, আপনার টাকা পয়সার অভাব লেগেই থাকে, অনটন লেগেই থাকে কেন? তবে দর্শক বন্ধু, এই অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমি একটু আপনাদের অনুরোধ করব, যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আমার চ্যানেলের কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন সহজেই। তো যাই হোক, চলে আসছি মূল আলোচনায়। দেখুন, এখানে একটি হাতের ফটো এঁকেছি, ছোট্ট প্রোগ্রাম, কোনো রকম স্কিপ করবেন না দর্শক বন্ধু। হাতের ফটো এঁকেছি। মানুষের সবথেকে বড় সমস্যা মানে আর্থিক অনটনে ভোগে কোন গ্রহের জন্য জানেন? সবথেকে মানে সবার প্রথমে গ্রহ হচ্ছে রাহু। এই রাহু যদি কারো যদি খারাপ থাকে, রাহু কারো যদি পীড়িত থাকে, রাহু কোনো কারণে কারো যদি শত্রু থাকে বা ডিস্টার্ব থাকে বা পীড়িত থাকে বা খারাপ থাকে, তাহলে সেই রাহু কিন্তু একটা মানুষকে কিন্তু দর্শক বন্ধু ভিখিরি পর্যন্ত করে দিতে পারে। সবার প্রথমে হলো রাহু যদি খারাপ থাকে, রাহুকে দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বিভিন্ন রকমভাবে প্রেডিকশান করে, কিন্তু আমি প্রথমে শুরু করি রাহু থেকে, কারণ দর্শক বন্ধু নটা গ্রহের মধ্যে রাহু হচ্ছে এমন একটি গ্রহ যে গ্রহটি খারাপ থাকলে মানুষের জীবনে পুরো অন্ধকার ছেয়ে যায়। তো যাই হোক, আজকে আলোচনা করেছিলাম আর্থিক দিক থেকে। যদি আপনার রাহু খারাপ থাকে তাহলে আর্থিক অনটন আপনি ভুগবেন। আর্থিক অনটন মানে আর্থিক সমস্যা, টাকা পয়সার অভাবে, টাকা পয়সার অভাব আরও অনেক গ্রহ দিয়ে থাকে। ধরুন আপনার বৃহস্পতি খারাপ থাকলো, তাহলে আপনি টাকা পয়সার অভাবে ভুগবেন। ধরুন আপনার শনি খারাপ থাকলো, তাহলেও দর্শক বন্ধু আপনি টাকা পয়সার অভাবে ভুগবেন। কিন্তু এই রাহু যদি খারাপ থাকে তাহলে কিন্তু বেশি ভুগবেন। এই রাহু যদি দর্শক বন্ধু কারো যদি খারাপ থাকে তাহলে বেশি ভুগবেন। এর জন্য কী করতে হবে? এর জন্য এবার আপনারা আমাকে অনেকজন জিজ্ঞেস করে থাকেন যে স্যার আপনি কোনো রকম টোটকা টিপস কেন বলেন না? টোটকা দেখুন দর্শক বন্ধু, আমি একটা কথা বলি, টোটকা টিপস আমি বলতে গেলে বলি না, কারণ হচ্ছে আমি যতক্ষণ প্রেডিকশান না করবো ততক্ষণ আমি টোটকা টিপস বলি না, কারণ আমি বুঝতে পারছি না আপনার হাতে কোন গ্রহটা খারাপ আছে, রাহু খারাপ আছে না শনি খারাপ আছে না বৃহস্পতি খারাপ আছে। আবার বুধ খারাপ থাকলেও কিন্তু আর্থিক সমস্যা দেয়, এটাও একটা ব্যাপার। অনেকে জিজ্ঞেস করতে পারে স্যার বুধ কেন খারাপ থাকলে আর্থিক সমস্যা দেয়? বুধ খারাপ থাকলে আপনার বুদ্ধি কম, আর বুদ্ধি কম থাকলে আপনি আর্থিক অর্থটা টাকা পয়সা আপনি অন্য জায়গায় উড়াবেন, এই হচ্ছে কথা। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে বলবো, তারা যদি আর্থিক অনটন যদি ভোগেন তাহলে আমি বলবো তারা সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দেখান, সঠিক জ্যোতিষ দেখান দর্শক বন্ধু। সঠিক জ্যোতিষ দেখালে কিন্তু আপনারা কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসবেন। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, প্লাস এটা আমার WhatsApp number 943389433811।
696। এই নাম্বারটা দর্শক বন্ধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এই নাম্বারটা আমার বুকিং নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041, 7003115041। এবার আরেকটা জিনিস বলে থাকি দর্শক বন্ধু, যারা যারা এই মুহূর্তে আমার দূর থেকে প্রোগ্রামটি দেখছেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, তারা কোনো রকমভাবেই মন খারাপ করবেন না। আপনারা যারা আমার চেম্বারে আসতে পারছেন না, দূর থেকে আমরা আমার এই প্রোগ্রামটা দেখছেন, তাদেরকে বলবো তারা আপনারা অনলাইনের মাধ্যমেও হাতের ফটো পাঠিয়েও আপনারা বিচার করাতে পারেন আমার কাছে। অনলাইন বুকিংয়ের মাধ্যমে হাতের ফটো পাঠিয়ে আপনারা বিচার করাতে পারেন। তবে আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধু, অনেকে আমাকে জিজ্ঞেস করে দেখেন স্যার হাতের ফটো দেখে কি, হ্যাঁ হাতের ফটো আপনি যদি ঠিক মতন ক্যামেরা থেকে যদি তোলেন, তুলে যদি ঠিকভাবে যদি পাঠাতে পারেন, তাহলে হাতের ফটো দেখেও আমি বিচার করে থাকি অনলাইন বুকিংয়ের মাধ্যমে। আর প্রোগ্রাম প্রায় শেষের মুখে আরেকটা কথা বলবো দর্শক বন্ধু, যারা যারা টোটকা টিপস করছেন, আমি বলবো টোটকা টিপস করে কোনো লাভ হয় না। কেন জানেন? আমি যদি জিজ্ঞেস করি যে টোটকা টিপসে ইউটিউব দেখে দেখে করছেন, এই আর্থিক অনটন থেকে মানে সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কোন গ্রহের করছেন, বলতে পারবেন কি? বলতে পারবেন না। আচ্ছা যদি বলেন আপনি স্যার আমি বৃহস্পতি গ্রহের করছি বা রাহু গ্রহের করছি, আরে বৃহস্পতি না রাহু কোন গ্রহটা আপনার খারাপ আছে, বা আপনার শনি খারাপ নেই তো কোন গ্রহটা খারাপ আছে জানেন কি? জানি না স্যার। কোন গ্রহটা খারাপ আছে, কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন জানেন কি? জানি না স্যার। তাহলে না জেনে টোটকা টিপস করবেন না দর্শক বন্ধু, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে, মানে ক্ষতি পর্যন্ত হতে পারে। এই জন্য বলবো আপনারা সঠিক একজন জ্যোতিষ দেখান, জ্যোতিষ দেখি প্রথমে বিচারটা করে নিন কোন গ্রহটা কীরকম খারাপ রয়েছে। আর সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আমার কাছে যারা যারা বুকিং করে, আমার চেম্বারে যারা আসে দেখাতে, তারাই জানে দর্শক বন্ধু, তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের সমস্যাগুলো, ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো। এটা হচ্ছে সবথেকে বড় জ্যোতিষীর প্রমাণ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।